আলে ভায়াল, এই জেস্কিটা চালিয়ে তো ভীষণ মজা, কিন্তু কিন্তু আল আমাদের এই সুইমিং পুলটা অনেক ছোট হয়ে গেছে, আমি জেস্কিটাকে ভালো করে গোলাতেও পারছি না। আলে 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 এক্ষুনি পড়ে যেতাম মনে হচ্ছে।
ইয়ার শিনচান ভাই সাবধান।
আলে আলে হ্যাঁ আল সব ভাই, তুই চিন্তা করিস না, আমি আস্তে আস্তেই চালাচ্ছি।
ইয়ার শিনচান ভাই, তোর কপাল এমনিতেই অনেক ভালো যে কালুয়া ঘুমোচ্ছে। কালুয়া যদি জেগে থাকতো তাহলে আর তোর জেসকি চালানো লাগতো না।
আলে সেটা আমি খুব ভালো করেই জানি, ফ্র্যাঙ্কলিন দাদা ঘুমোচ্ছে বলেই তো আমি এটাকে চালাচ্ছি। এমনিতে তো আমাদের ফ্র্যাঙ্কলিন দাদা আমাদের জেস্কিটা চালাতেই দেয় না। আর তাছাড়া অনেকদিন হয়ে গেছে ফ্র্যাঙ্কলিন দাদা আমাদের কোথাও ঘুরতেও নিয়ে যায় না।
ইয়ার শিনচান ভাই, আমি তো বলছি এবার ছেড়ে দে এটাকে, আমার মনে হয় কালুয়ার ঘুম থেকে ওঠার সময় হয়ে গেছে।
আলে হ্যাঁ আল, তুই ঠিকই বলেছিস, আমার এখন নেমে যাওয়া উচিত। চলো আল বন্ধুরা, তাড়াতাড়ি করে উঠে পড়ি। ফ্র্যাঙ্কলিন দাদা দেখলে আমাকে পিনচ্যানকে আর চপকে খুব বকা দেবে, কারণ আমি তো তাও চাতাল কাটতে জানি, কিন্তু পিনচান আর চপ একদমই পালে না। আলে আর চিনচান দাদা, তুমি তো তাও জেস্কিটা একটু চালালে, কিন্তু আমার তো একটু জেস্কি চলতে ইচ্ছে করছিল, কিন্তু আমি কি করে চলবো, আমি তো চালাতেই পারি না।
হ্যাঁ আর শিনচান ভাই, আমারও একটু জেসকি চড়তে ইচ্ছে করছে, কিন্তু এদিকে কালুয়াকে দেখ, কালুয়া কিভাবে ঘুমিয়ে আছে। অনেকদিন হয়ে গেছে আমাদের কোথাও ঘুরতেও নিয়ে যায় না।
আলে আল চপ, ওই জেস্কিটা তো খুবই ছোট, না হলে তো আমি তোকেও নিয়ে যেতাম আর তোকেও চালাতাম।
আরে আর শিনচান, একটু কালুয়া ভাই সাহেবকে বলে দেখ না যে আমাদের একটু সমুদ্রে ঘুরতে নিয়ে যায় নাকি।
আলে হ্যাঁ চিনচান দাদা, তুমি একটু বলেই দেখো না। আচ্ছা ঠিক আছে, তোলা তাহলে এখানেই দাঁড়া, আমি ফ্র্যাঙ্কলিন দাদাকে ডেকে দেখি যে ফ্র্যাঙ্কলিন দাদা আমাদের ঘুরতে নিয়ে যায় নাকি। ফ্র্যাঙ্কলিন দাদা, ও ফ্র্যাঙ্কলিন দাদা।
আরে আর শিনচান, কি হয়েছে ভাই, সকাল সকাল কেন ডাকাডাকি করছিস?
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো না, বেলা তো অনেক হয়ে গেছে।
আরে আর শিনচান, ঘুম থেকে উঠে আমি কি বা করবো ভাই, কাজ তো কিছুই নেই, তার চাইতে একটু ঘুমোতেই দে না।
আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা, আমি কি বলছি, চলো আমরা সবাই মিলে একটু সমুদ্রে ঘুরতে যাই, আমরা ওখানে অনেক মজা করতে পারবো।
আরে আর শিনচান ভাই, যাবো তো ঠিক, কিন্তু আমার কাছে একটা টাকাও নেই, বিশ্বাস কর।
আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা, টাকা নেই তো কি হয়েছে, চলো আমরা টাকার জোগাড় করি।
আরে আর ভাই, টাকার জোগাড় করবো তো করবো কোথার থেকে? আর আর ঘুরতে যেতে কারই বা ইচ্ছে না করে বলতো, যার জন্য আমি এই জেস্কিটাই কিনে নিয়েছি, যাতে গাইজ আর সময় অসময় আমরা সুইমিং পুলে চালাতে পারি, কমসে কম সমুদ্রের ফিল তো নিতে পারবো। কারণ আর বর্তমানে আমাদের অবস্থা এতই শোচনীয় যে আমরা গিয়ে একটু বড় জাহাজে ভ্রমণ করব তার কোনো উপায় নেই।
আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা, চলো আমরা একটা ব্যবস্থা করে আছি।
আরে আর শিনচান, কিন্তু ব্যবস্থাটা করব কিভাবে আর?
আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা, সেটা তুমি আমার ওপরে ছেড়ে দাও, আমি ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা করে দেবো, তোমরা শুধু আমার সঙ্গে চলো।
চল ঠিক আছে ভাই, দেখি তুই কি ব্যবস্থা করতে পারিস আমাদের সমুদ্রে ঘোরানোর জন্য।
আলে হ্যাঁ আল ফ্র্যাঙ্কলিন দাদা, তোমরা চিন্তা করো না, তোমরা শুধু আছো আমার সঙ্গে, তোমরা তাড়াতাড়ি করে উঠে পড়ো গাড়িতে, তারপরে দেখছি।
আরে আর ভাই সাহেব, আমি কোথায় বসবো?
আলে আল চপ, তুই ওপরে উঠে পড়।
আরে আর শিনচান, কিন্তু আমরা যাচ্ছি তো যাচ্ছি কোথায় সেটা তো বল।
আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা, সবার প্রথমে তো আমরা চাইমান দাদার গ্যারেজে যাব,
আচ্ছা ঠিক আছে, সাইমনের গ্যারেজে না হয় গেলাম, কিন্তু সেখানে গিয়ে আমরা কি করব বলতো?
আলার ফ্র্যাঙ্কলিন দাদা, চাইমান দাদার কাছে গিয়ে আমরা চাইমান দাদার সঙ্গে একটা ডিল করব, যে চাইমান দাদাকে যদি আমরা গালি এনে দিই ভালো গালি, তাহলে আমাদের কত টাকা দেবে চাইমান দাদা?
আরে আর শিনশান ভাই, গাড়ি এনে দিবি মানে তুই কি আমাদের এখন চুরি করতে বলছিস?
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন দাদা, একদিন চুরি করলে কিছুই হবে না।
আবে আর কিন্তু এক মিনিট ভাই, রাস্তাঘাট আজকে এত ফাঁকা ফাঁকা লাগছে কেন আর?
কি জানি আর ফ্র্যাঙ্কলিন দাদা, সব কিছুই তো ফাঁকা, রাস্তায় কোনো গাড়িই দেখতে পাচ্ছি না, শুধু ট্যাক্সিই দেখতে পাচ্ছি।
আরে আর এমনটা নয় তো আমাদের লস স্যান্টোস শহরে আজকে বন্ড ডেকেছে বা অন্য কোনো কাজ?
কি জানি আর ফ্র্যাঙ্কলিন দাদা, আজকে সকাল থেকে তো আমি টিভি দেখিনি, তাহলে আমি কি করে জানবো?
আবে আর কিন্তু সবই তো ঠিক আছে, আর রাস্তা তো পুরো ফাঁকা, তাহলে তুই আমাকে একটা কথা বল, কেউ যদি রাস্তাঘাটে গাড়ি নিয়ে নাই বেরোয় তাহলে আমরা গাড়ি বা চুরি করবো কোথার থেকে?
আলার ফ্র্যাঙ্কলিন দাদা, সেটা তুমি আমাদের ওপরে ছেড়ে দাও, আমি ঠিক একটা ব্যবস্থা করে দেবো।
ওকে তো চলো আর গাইস ফটাফট যাওয়া যাক আর দেখি শিনশান আজকে কি প্ল্যান করে। ওকে তো ফাইনালি গাইজ আর আমরা চলে এসেছি প্রায় সাইমনের গ্যারেজে। চলো দেখা যাক সাইমন গ্যারেজে কি আছে না নেই। Let's go. ভাই সাহেব এখানে লোকজন তো দাঁড়িয়ে আছে, বাট what is this, সাইমনের গ্যারেজও মনে হচ্ছে বন্ধ।
আলার ফ্র্যাঙ্কলিন দাদা, তাই তো হচ্ছে তাকে আমাদের লস স্যান্টোস শহরে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। সাইমন কাকার দোকানও পুরোপুরিভাবেই বন্ধ। একবার চেষ্টা করলেই দেখি দরজাটা খোলে নাকি। আরে না না, দরজাও খুলছে না ফ্র্যাঙ্কলিন দাদা।
আবে আরে তো মহা মুশকিলে পড়া গেল, বল তো কি করা যায়? আরে আর এখন আবার কে ফোন করে? আরে লেস্টারের ফোন। আরে ফ্র্যাঙ্কলিন। হ্যাঁ লেস্টার ভাই বল কি হয়েছে? আরে আর ফ্র্যাঙ্কলিন ফ্রি আছিস? হ্যাঁ ভাই আপাতত ফ্রি আছি। আরে আর ফ্র্যাঙ্কলিন শোন, আমি তোকে একটা কথা বলি, আজকে আমাদের লস স্যান্টোস শহরে বন্ড ডেকেছে। আচ্ছা সেই জন্য রাস্তাঘাটে লোকজন নেই, গাড়ি ঘোড়া নেই। আরে আর ফ্র্যাঙ্কলিন তুই কি জানিস না আমাদের লস স্যান্টোস শহরে একটা ভীষণ চুরি হয়েছে? চুরি ভাই কিসের চুরি? আরে আর বাইরের থেকে আমাদের লস স্যান্টোস শহরে একটা গাড়ি ইম্পোর্ট করা হচ্ছিল, একটা গোল্ডেন কার, গাড়িটা চুরি হয়ে গেছে। আর আমি খবর পেয়েছি গাড়িটা নাকি লস গ্যাংয়েরা নিয়েছে। কি বলিস সিরিয়াসলি? আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন, আমি সেই জন্যই তোকে ফোন করলাম। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি কি করব? তুই একটা কাজ কর, তুই যদি আমাকে গাড়িটা এনে দিতে পারিস আমি তোকে দশ কোটি টাকা দেবো। হ্যাঁ ভাই সিরিয়াসলি? আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন, আমি সিরিয়াস কথাই বলছি।
আলাল ফ্র্যাঙ্কলিন দাদা হ্যাঁ বলে দাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই ঠিক আছে, আমি তোর কাজটা করে দিচ্ছি। আরে আর শিনশান হ্যাঁ তো বলে দিলাম ভাই, কিন্তু এখন আমরা কি করব?
আলাল ফ্র্যাঙ্কলিন দাদা, এখন আমরা লস গ্যাংয়ের কাছে যাব আর ওই গাড়িটা চুরি করে নিয়ে আসবো। আমাদের কাছে তো বর্তমানে টাকা পয়সা তেমন কিছুই নেই, তার চাইতে ভালো চলো একটা কাজ পেয়েছি যখন, এমনিতেও তো আমরা সাইমন কাকার কাছে এসেছিলাম ডিল করার জন্যই, কিন্তু সেই ডিলটা আমাদের লেস্টার দাদা দিয়ে দিয়েছে। তাহলে চলো আমরা পটাপট করে যাই আর ওই গাড়িটা চুরি করে নিয়ে আসি, তাহলে আমাদের কাছে অনেক অনেক টাকা হয়ে যাবে।
ওকে তাহলে আর দেরি করে লাভ নেই, চল ফটাফট যাই আর গিয়ে দেখি কোনো ব্যবস্থা করা যায় নাকি।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাড়াতাড়ি করে উঠে বসো।
ইয়ার কালুয়া ভাই সাব, এই জন্য আমি তোদের সঙ্গে আসতে চাই না, তোরা কোথাও বেরোনোর নাম করে নিস, সব সময় আমাকে ফাঁসিয়ে দিস। আরে আর চপ, তুই এত চিন্তা করছিস কেন ভাই?
ইয়ার কালুয়া ভাই সাব, চিন্তা করবো না তো কি করবো? আর লেস্টার কি বললো সেটা তুই শুনলি না, যে আমাদের লস স্যান্টোস শহরে পুরো বন্ড ডেকেছে, তার মানে সিকিউরিটিরাও অনেক অ্যালার্ট থাকবে। আর এই সময় যদি আমরা চুরি করতে গিয়ে ধরা পড়ি তাহলে বুঝতে পারছিস আমাদের কি হবে?
আলে আল চপ, তুই চিন্তা করিস না ভাই, কিছুই হবে না, আমরা ঠিক প্ল্যানিং করে গাড়িটাকে চুরি করে নিয়ে আসবো। আর যদি লস গ্যাংয়ের সঙ্গে মালামালিও করতে হয় তাও আমরা মালামালি করেই নিয়ে আসবো। ওকে তো শিনচ্যান ভাই, ফটাফট করে গাড়িটাকে ভাগা আর লস গ্যাংয়ের কাছে চল। ওকে তো ফাইনালি গাইজ আমরা প্রায় চলে এসেছি লস গ্যাংয়ের আড্ডার কাছাকাছি। ওদের লস গ্যাংয়ের আড্ডাটা হচ্ছে ওই পুরনো গ্যাস স্টেশনে, কিন্তু আর আমরা সোজা ওইখানটায় যাব না। আমরা একটা কাজ করি, আমরা একটু পেছন দিয়ে যাই যাতে ওরা কেউ বুঝতে না পারে। এক মিনিট বাস, এখানে দাঁড় করিয়ে দে শিনচ্যান। ওকে চল এবার ফটাফট করে নেমে পড়।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা, আমরা তো চলে আসলাম, কিন্তু আমাদের কাছে তো কোনো বন্দুকই নেই।
আরে আর তুই চিন্তা করিস না, আমি সবসময় বন্দুক নিয়েই আসি, আমার কাছে একটা স্নাইপার রাইফেল রয়েছে।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে এখন আমরা কি করব?
তোরা এক মিনিট এখানেই দাঁড়া বুঝলি তো, আমি আগে গিয়ে ব্যাপারটা দেখে আসি, তারপর দেখছি কি করা যায়। ওকে তো গাইজ ইয়ার আমি ঠিকই ধরেছিলাম, আর লেস্টার আমাকে ইনফর্মটা ঠিকই করেছিল। ওই দেখো লস গ্যাংয়ের লোকেরা সব ওখানে আড্ডা মারছে, বাট ইয়ার কথা হচ্ছে যে গাড়িটা কি ওদের কাছে আছে? এক মিনিট গাইজ ইয়ার, এভাবে দেখলে আমি বুঝতে পারবো না। আমার স্নাইপার রাইফেলটা বের করি অ্যান্ড then এখান থেকে একটুখানি পিক করে জুম করে ভালো করে দেখে নি। ও মাই গড গাইজ ইয়ার, লেস্টার আমাকে ঠিকই বলেছিল। এখানে দেখো এই যে গাড়িটা রয়েছে, আর এটা হচ্ছে এদের লস গ্যাংয়ের লিডার, আর বাদ বাকি এক দুই তিন চার পাঁচ, এরা পাঁচজন ছজনই রয়েছে শুধুমাত্র। তো গাইজ ইয়ার একটা কাজ করি, এদের সামনাসামনি ফাইট আমি করব না, কারণ গাইজ ইয়ার শিনচ্যানের কাছে না কোনো ওয়েপন আছে না কিছু আছে, তো আমি চাই এদের আরামসে নিপটে দিতে। তো চলো আর এখান থেকেই আমি ফায়ার করার চেষ্টা করি। Let's go. আগে ভালো করে জুম করে নিই ভাই সাব, আগে দেখে নিই কার হাতে বন্দুক আছে। ওকে এখানে এই একটা টাকলার কাছে বন্দুক রয়েছে, আর গাইজ ইয়ার এটার কাছেও বন্দুক রয়েছে। এ মনে হচ্ছে কাউকে খুঁজছে, আর সেটা যদি না হয় তাহলে হয়তো আশপাশটা দেখছে যে লোকজন আসছে কিনা। ওকে তো সবার প্রথমে গাইজ ইয়ার আমি একটা কাজ করি, যাদের হাতে বন্দুক রয়েছে তাদেরকেই মারি, এটাকে সবার আগে মারতে হবে। ওকে let's go. ইয়েলে ভাই সাব একটাকে উড়িয়ে দিয়েছি, এরা মনে হয় এখনো বুঝতে পারেনি। এই একটার মাথা উড়িয়ে দিয়েছি, এরা কথা বলছে, এদেরকেও দিয়ে দিই। ওকে let's go, এটাকেও দিয়ে দিই, আর বাস। ওকে তো বাস গাইজ আর আর একজনই বেঁচে আছে, যে লিডার সেই বেঁচে আছে। বেঁচে আছে না অ্যাকচুয়ালি আমি ওকে ইচ্ছে করে মারিনি, কারণ গাইজ আর আমি চাই যে ও একটু শোক পালন করুক। আর তোমরা দেখো ও শোক পালনই করছে, ও এখনো বুঝতে পারেনি যে ওর পার্টনারদের কে মারলো, কোথার থেকে মারলো। Okay so let's go guys আর আমি একদমই রিস্ক নিতে চাই না, আমি এটাকেও উড়িয়ে দিই সিধা মাথার খুলিতে।
আবে আর মিস্টেক কি করে হয়ে গেল? Okay let's go let's go. Clear হচ্ছে না ভাই সাহেব, ইয়েলে পুরো উল্টে পড়ে গেছে ভাই সাহাব। ওকে তো চলো আর গাইজ আমাদের রাস্তা পুরোপুরিভাবে ক্লিয়ার। ইয়ার শিনচান পিনচান চল ভাই ফটাফট করে যাওয়া যাক।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা কি হয়েছে?
কিছুই হয়নি আর, আমি ওদের সব কটাকে টপকে দিয়েছি। আর বড় কথা হচ্ছে ওরা বুঝতেও পারেনি কে মারলো আর কোথার থেকে মারলো। তো চল এবার ফটাফট করে যাই, লেস্টারকে গাড়িটা দিয়ে দিই আর লেস্টারের কাছ থেকে টাকাগুলো নিয়ে আমরা একটু যাই ঘুরতে। সো let's go R guys, ফটাফট করে যাওয়া যাক আর দেখা যাক লেস্টার যে গাড়িটার কথা বললো এটা কি সেই গাড়ি? আরে হ্যাঁ यार ভাই, এটা তো জাস্ট অসাম यार ভাই সাহাব, পুরো গোল্ডেন কার। আবে আর এখানে একটু রক্ত দাগ লেগে গেছে, বাট আর কোনো ব্যাপার না। এখানে দেখো এরা কিভাবে লুটিয়ে পড়ে আছে ভাই সাহেব, আর আমারও খুব কষ্ট লাগলো, এরা বুঝতেই পারলো না এদেরকে কে মারলো। যাই হোক আর চলো গাইজ সময় নষ্ট না করে ফটাফট করে বেরোনো যাক গাড়িটা নিয়ে। গাইজ यार এটার অর্ধেক গাড়ি সোনার আর অর্ধেক গাড়ি এটা কি মেটাল নাকি আমি কিছু বুঝতে পারছি না। যাই হোক यार এই গাড়িটা চুরি করার জন্য লেস্টার আমাকে দেবে দশ কোটি টাকা, বাট यार আমি জানি না এই গাড়ির খাসিয়াতটা কি। যদিও গাড়িটা পুরো সোনার না, তবে আমার মনে হয় গাইজ यार তাও গাড়িটার দাম নাই নাই করে পঞ্চাশ ষাট কোটি টাকা তো হবেই। তো চলো আর গাইজ ফটাফট করে যাওয়া যাক লেস্টারের বাড়িতে আর গিয়ে লেস্টারের হাতে দিয়ে দিয়ে আসি গাড়িটা। So let's go. ওকে তো ফাইনালি গাইজ यार আমরা প্রায় চলে এসেছি লেস্টারদের বাড়ির গলিতে, বাট यार লেস্টারের গলিটা কোনটা? এইটা ভাই সাব, আরামসে আরামসে, সরি ব্রো সরি সরি यार। আবে আর কি হয়েছে ভাই, এভাবে কেন তাকাচ্ছিস আমার দিকে, মারবি আমাকে? আবে আর এ তো ভাই সত্যিই আমাকে বের করে দিল। ওয়ে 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 ভাই সাব, ওয়ে তুই জানিস না আমি কত বড় ক্রিমিনাল? আমি সবেই লস গ্যাংয়ের বারোটা বাজিয়ে দিয়ে এসেছি, আর তোকে আমি সরি বলার পরেও তুই আমাকে মারতে চলে এসেছিস। তোর এত বড় সাহস, এত বড় সাহস ভাই সাব। আর একটা ওইদিকে পালাচ্ছে। গাইজ यार এরা ভয় মোটে পায় না यार। আমি সবেই পুরো লস গ্যাংয়ের বারোটা বাজিয়ে দিয়ে এসেছি, আর এই ছেলে নাকি আমি একটু রাফ গাড়ি চালিয়েছি, তারপরেও আমার সরি বলার পরে আমার গাড়ির দরজা খুলে ও আমাকে মারতে চলে আসে। ভাই সাহাব ওর এত বড় সাহস, ও তো জানেও না যে আমি এই গাড়িটাকেও চুরি করে নিয়ে আসলাম। তো যাই হোক চলো আর ফাইনালি আমরা চলে এসেছি লেস্টারের বাড়ি। কিন্তু আর একটা জিনিস আমার ঠিক হয়নি, সেটা হচ্ছে লেস্টারের বাড়ির সামনে বসে মারামারি করলাম শেষমেশ। ওকে কোনো ব্যাপার না, লেস্টার বাড়ি তাড়াতাড়ি বেরিয়ে আয়।
আরে আর ফ্র্যাঙ্কলিন কি হয়েছে, কাজটা করেছিস?
হ্যাঁ ভাই, তুই কাজটা কাকে দিয়েছিস সেটা দেখবি না?
আরে আর ফ্র্যাঙ্কলিন আমি জানতাম তুই কাজটা করতে পারবি, সেই জন্যই তোকে দিয়েছিলাম। কিন্তু গাড়িটা তুই কোথায় রেখেছিস আমাকেও একটু দেখা।
ওকে আজা ভাই, গাড়ি আমি তো তোর বাড়ির সামনেই পার্ক করে রেখেছি, তুই এই গাড়িটার কথাই বলছিল তো?
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন, আমি এই গাড়িটার কথাই বলেছিলাম।
কিন্তু ভাই তুই যে বললি পুরো গাড়িটা সোনার, এটা তো দেখছি অর্ধেক সোনার আর অর্ধেক মেটাল বডি মনে হচ্ছে।
আরে আর ফ্র্যাঙ্কলিন তুই জানিস না ভাই, এই গাড়িটার দাম অনেক।
হ্যাঁ সে যাই হোক ভাই, আমার কাজ তো আমি করে দিয়েছি, চল এবার আমাকে টাকাটা দিয়ে দে, আমি বেরিয়ে যাই। আর তোর গাড়ি এবার তুই সামলা কি করবি।
আরে আর ফ্র্যাঙ্কলিন, পুলিশ টুলিশের কোনো চক্কর পড়েনি তো?
না ভাই, কোনো চক্কর পড়েনি, আমি আরামসে গেছি আর আরামসে চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোর অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দিচ্ছি, গাড়িটা এখানেই রেখে যা।
কিন্তু আর এক মিনিট, গাড়িটা যদি আমি এখানে রেখে যাই তাহলে আমি কিসে যাব? আমার গাড়ি তো আমি ওখানেই ফেলে এসেছি।
আরে আর ফ্র্যাঙ্কলিন, তুই চাপ নিস না, আমি তোকে একটা গাড়ি দিচ্ছি, তুই আপাতত ওই গাড়িটা নিয়ে চলে যা।
ওকে চল ঠিক আছে।
ওই দেখ ভাই, ওই পাশে একটা গাড়ি রাখা রয়েছে, তুই এই গাড়িটা নিয়ে যেতে পারিস।
ওকে ঠিক আছে, শিনচ্যান পিনচ্যান চপ ফটাফট চলে আয় ভাই।
আর কালুয়া ভাই সাহেব, আমি তো পুরো রেডি।
ওকে শিনচ্যান পিনচ্যান তোরা উঠে পড় ভাই। ওকে লেস্টার বাড়ি আসি তাহলে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, কিন্তু একটু সাবধানে যাস।
ওকে ভাই, সাবধানে যাব মানে তুই কি বলছিস আর আমি কি তোর এই গাড়িটাকে নষ্ট করে দেবো?
আরে না না, তাও একটু সাবধানে যাস।
ওকে ভাই, তুই চাপ নিস না, আমরা আরামসেই যাবো। সো let's go R guys, এখন আমাদের কাছে টাকা হয়ে গেছে, সো আমরা এখন কোথায় যাব?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, যাবার লাগে তো চলো আমরা সমুদ্রের পালে যাই, আর দেখি কোনো বড় জাহাজে ওঠা যায় নাকি।
ওকে তো চলো আর গাইজ, আর তাছাড়া সকালবেলায় আমরা তো সেই উদ্দেশ্যেই বেরিয়েছিলাম যে যাতে আমরা সমুদ্রে যেতে পারি আর আমরা যাতে একটু জাহাজে চড়তে পারি, একটু বোট চালাতে পারি, একটু জেটস্কি চালাতে পারি, সেই জন্যই তো বেরিয়েছিলাম।
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে চলো তাড়াতাড়ি করে যাওয়া যাক।
Okay let's go. ওকে তো ফাইনালি গাইজ আমরা প্রায় চলে এসেছি আমাদের সমুদ্রের বিচে। ওই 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 আরামসে আরামসে ভাই সাব, আরামসে। সো let's go यार গাইজ, চলো ফটাফট যাওয়া যাক। কিন্তু यार এইসব কি এখানে? আবে আর শিনচ্যান নাগরদোল্লা চলছে ভাই, নাগরদোল্লায় উঠবি নাকি?
আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা দাঁড়াও দাঁড়াও এক মিনিট। আলে আর ফ্র্যাঙ্কলিন দাদা, এটা কি জিনিস?
আবে আর সেটা তো আমিও ভাবছি যে কি জিনিস ভাই এটা।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ওখানে একটা লোকও দাঁড়িয়ে আছে, চলো একবার গিয়ে জিজ্ঞাসা করলে দেখি।
হ্যাঁ ভাই আয় তাড়াতাড়ি করে দেখি জিজ্ঞাসা করে। হ্যালো এক্সকিউজ মি ভাই, কি হচ্ছে এখানে?
আরে আর এখানে একটা চ্যালেঞ্জ হচ্ছে।
চ্যালেঞ্জ? কিসের চ্যালেঞ্জ?
দেখো, প্রথমে তো তোমাকে এই সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে, আর তারপর ওখানে যে চেক পয়েন্টটা দেখা যাচ্ছে ওখানে আছে একটা মাউন্টেন লায়ন।
ও ভাই সাহাব, মাউন্টেন লায়ন!
হ্যাঁ ভাই, তুমি ঠিকই শুনেছো, ওখানে একটা মাউন্টেন লায়ন রয়েছে। যদি তুমি ওটাকে হারাতে পারো তবে তোমাকে দেওয়া হবে কুড়ি কোটি টাকা। তবে হ্যাঁ, একটা কন্ডিশন আছে, কোনো রকম কোনো ওয়েপন ইউজ করা যাবে না।
হ্যাঁ ভাই, একটা মাউন্টেন লায়নকে হারাতে হবে আর তার উপরে কোনো ওয়েপন ইউজ করা যাবে না।
হ্যাঁ তুমি ঠিকই শুনেছো।
ও ভাই সাহাব, আর শিনচ্যান পিনচ্যান শুনেছিস ভাই কি বলে এই লোক?
আরে হ্যাঁ আর ফ্র্যাঙ্কলিন দাদা, মাউন্টেন লায়নকে তো হারানো সম্ভবই না।
তবে কি বলিস আর একটা রিস্ক নিয়ে দেখবো নাকি?
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, কিন্তু তুমি বন্দুক ছাড়া কি করে পারবে?
হ্যাঁ ভাই সেটাও তো ঠিক, বন্দুক ছাড়া কি করে মারবো? আরে আর ভাই বলছি কি, বন্দুক না হয় ইউজ করতে পারবো না, কিন্তু লাঠি বাটি তো ইউজ করতে পারবো।
হ্যাঁ সেটা অবশ্য পারবে, কিন্তু হ্যাঁ একটা কথা কি, যখন কন্ডিশন একদম সিরিয়াস হয়ে যাবে তখনই ইউজ করতে পারবে, তাছাড়া ইউজ করা চলবে না।
ওকে ভাই, কমসে কম লাঠি তো ইউজ করা যাবে। চলো আর শিনচ্যান পিনচ্যান আমি রেডি ভাই যাওয়ার জন্যে, কিন্তু আর এত উপরে যাবো কি করে?
আরে আর সেই চিন্তা তুমি করছো কেন? ওখানে দেখো কত কত বাইক পড়ে রয়েছে, যে কোনো একটা নিয়ে তুমি চলে যাও।
ওকে ভাই সাহাব ইয়ার, তার মানে এর ওপরে যাওয়ার জন্যই এখানে এতগুলো বাইক লাইন দিয়ে দাঁড় করানো রয়েছে। আরে শিনচ্যান পিনচ্যান শোন ভাই আমার কথা, তোদের আমার সঙ্গে যেতে হবে না।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, কিন্তু কেন?
ভাই ওখানে মাউন্টেন লায়ন রয়েছে, ওটা একটা হিংস্র প্রাণী, আমি চাই না আমার জন্য তোরা বিপদে পড়িস।
আলাল ফ্র্যাঙ্কলিন দাদা, কিন্তু তুমি যদি বিপদে পড়ো তাহলে তোমাকে বাঁচাবে কে?
ভাই সেটা আমি দেখে নেব, আমার কাছে বন্দুক রয়েছে, যদি প্রয়োজন পড়ে তাহলে আমি ইউজ করব, আর যদি প্রয়োজন না পড়ে তাহলে আমি ইউজ করব না।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা, তাহলে তুমি যাও।
ওকে তাহলে তোরা একটা কাজ কর, তোরা এখানেই থাক, আমি ফটাফট গিয়ে ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে ফ্র্যাঙ্কলিন দাদা।
ওকে সো চলো আর গাইজ ফটাফট যাওয়া যাক। গাইজ আর আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছিলাম তখন তো আমার পকেট ছিল পুরোই ফাঁকা। লেস্টারকে একটু হেল্প করে দিলাম, লেস্টার আমাকে দিল দশ কোটি টাকা, আর যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারি তাহলে পেয়ে যাব আরও কুড়ি কোটি টাকা। ভাই সাহাব একেই বলে কিসমত। So let's go. আরে আরে দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট। আবে আবার কি হলো ভাই? ও তোমার নামটা কি? ভাই আমার নাম ফ্র্যাঙ্কলিন ক্লিন্টন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও তাহলে। ওকে সো let's go R guys, চলো ফটাফট করে যাওয়া যাক। আবে আবে আরামসে আরামসে ভাই, আর সিঁড়ির গ্যাপটা এত বেশি বড়, আর তার ওপরে তো এমনিই গাড়ি উঠতে চায় না এই সিঁড়ির ওপরে, কিন্তু আমাকে যেভাবেই হোক ওপরে যেতে হবে। ভাই সাব আরামসে আরামসে। কিন্তু গাইজ আর আমি চলে তো ঠিক যাব। এখন কথা হচ্ছে যে মাউন্টেন লায়নকে আমি কি করে হারাবো আর আর গাইজ আর তোমরা যদি চাও যে আমি মাউন্টেন লায়নকেও হারিয়ে দিই তাহলে যাও ফটাফট করে ভিডিওতে লাইক করো আর কমেন্টে লেখো Franklin O P. Okay let's go ভাই সাব, আরামসে আরামসে ভাই সাব, এখান থেকে একদমই পড়া যাবে না। Let's go let's go আরামসে। ওয়ে ভাই এ তো সামনের ওপরেই দাঁড়িয়ে আছে। ওকে ওকে ভাই সাব, প্রথমে তো একটু এর থেকে দূরেই থাকা যাক। সো গাইজ আর তোমরা যদি চাও যে আমি এই ব্ল্যাক প্যান্থারটাকেও হারিয়ে দিই আর আজকের চ্যালেঞ্জের উইনার আমিই হই, তাহলে যাও ফটাফট করে ভিডিওতে লাইক করো আর সাবস্ক্রাইব করে নাও আমাদের চ্যানেলটিকে। আর গাইজ আর আমরা আজকের ভিডিওর এম রাখছি পাঁচশো লাইকের, আমি জানি তোমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে। ওকে সো let's go R guys, চলো। আমার মনে হচ্ছে এর একটা সার্কেল আছে, এই সার্কেলটার ভেতরে এই যে সামনের ওপর যে সার্কেলটা দেখা যাচ্ছে এই সার্কেলের ভেতরে গেলেই হয়তো ও আমাকে অ্যাটাক করা শুরু করে দেবে। ওকে সো let's go R guys, আরামসে আরামসে। ওকে ভাই সাব ও আমার দিকে কেমন করে তাকাচ্ছে। আরে আর আমার মনে হচ্ছে এই লোকটাও আমাকে মারতেই এসেছে। এটা আমি কোথায় চলে আসলাম কিছুই বুঝতে পারছি না। যেই আমার কাছে আসছে সেই আমাকে মারার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। আমি একটা কাজ করি, আমি এই লোকটাকে একবার বলে দেখি যেন আমার সাথে মারামারি না করে। আমি অনেক মার খেয়েছি, আমি আর সহ্য করতে পারছি না একদমই। আর তাছাড়া আমাকে মেরে এদের কী বা লাভ, শুধু কটা টাকার জন্য এরা আমাকে মেরেই যাচ্ছে। তোমরা দেখো আমার পায়ে কেমন একটা ক্ষতচিহ্ন, কেউ লাঠি দিয়ে মারছে, কেউ আমাকে বন্দুক দিয়ে মারছে, আমি আর পারছি না। চলো একবার একে বলে দেখি। আরে ভাই সাহেব এ তো আমারই কাছে আসছে, আমার মনে হচ্ছে কোনো একটা অ্যাকশন আমার করা উচিত। আরে আর কি হয়েছে ভাই, তুই আমাকে অ্যাটাক করছিস না? আরে না, আমি সকাল থেকে অনেক মার খেয়েছি, আমি আর মার খেতে পারবো না, তুমি প্লিজ আমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে চলো।
আবে আর আমি তো আসলাম চ্যালেঞ্জ করতে, বাট এখানে তো দেখছি উল্টো পড়ে গেছে। আমি তো ভেবেছিলাম এই সার্কেলের ভেতরে আমি ঢুকলে আমি শেষ, কিন্তু আর গাইজ এই ব্ল্যাক প্যান্থারটা আমাকে বলছে যে সকাল থেকে অনেকেই নাকি কুড়ি কোটি টাকার জন্য ওকে ভীষণ পরিমাণে মারধর করেছে, আর যখন ও কাউকে কামড়ে দিতে যাচ্ছে তখন ওকে গুলিও মেরেছে, তাই ও আর পারছে না সহ্য করতে। গাইজ আর এখন আমার কি করা উচিত তোমরাই বলো। আমি কি ওই ব্ল্যাক প্যান্থারটাকে বাঁচিয়ে নিয়ে যাব না কি করবো গাইজ? আর আমার মাথায় তো কিছুই আসছে না। আমি যদি নিচে যাই, নিচে গেলে তো আমার ওই লোকটাকেও কৈফিয়ত দিতে হবে যে আমি চ্যালেঞ্জে হারলাম না জিতলাম, ব্ল্যাক প্যান্থারের সাথে কি করলাম সেটা তো আমাকে বলতেই হবে। গাইজ আর আমি একটা কাজ করি, আমি তো লেস্টারের কাছ থেকে দশ কোটি টাকা পেয়েছি, ভেবেছিলাম যে আজকে আমরা একটু সমুদ্রে বড় জাহাজে ঘুরবো, বাট ইয়ার এই ব্ল্যাক প্যান্থারের কথাটা ভেবে আমারও খুব কষ্ট লাগছে। আমি একটা কাজ করি, আমি একে নিয়ে যাই নিচে, তারপর দেখা যাবে যে কি হয়। ওকে তো ব্ল্যাক প্যান্থার ভাই চলে আয় ফটাফট করে আমার বাইকের উপরে উঠে পড়। চলো চলো দাদা, আমি বসে পড়েছি, তাড়াতাড়ি করে নিয়ে চলো আমাকে। ওকে সো let's go ভাই সাহেব, আরামসে আরামসে। ও ও ও ও ও ও ভাই সাহেব, এখান দিয়ে স্পিড একটু বেশিই মনে হচ্ছে, কারণ গাইজ ইয়ার ওপরে ওঠার সময় অতটা রিস্ক মনে হয় না, বাট ইয়ার নিচে নামার সময় গাড়িটা এত স্পিড হয়ে যায় যে কন্ট্রোলের বাইরে চলে যায়। ওকে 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 ভাই, আরামসে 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 আরামসে, let's go let's go let's go. আবে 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 ভাই সাব,
আরে আর কালুয়া ভাই সাহেব, এটা কাকে নিয়ে এসেছিস?
আবে আর চপ ভাই, তুই চিন্তা করিস না यार, ও কিছু বলবে না।
আরে আর কালুয়া ভাই সাহেব বলবে না মানে আমাদের সবাইকে খেয়ে ফেলবে ও।
আবে আর আমি বলছি তো ও কিছু বলবে না।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, এতে তুমি কাকে নিয়ে এসেছো?
আরে আর ভাই তোরা ভয় পাস না, ও একটা ভালো ব্ল্যাক প্যান্থার, ও কাউকেই কিছু বলবে না।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তার মানে তুমি চ্যালেঞ্জটা করোনি?
আবে না ভাই আমি করিনি, ওকে দেখে আমার মায়া লাগছে, কারণ আর সকাল থেকে যেই ওখানে গেছে সেই নাকি একে মেরেছে। তোরা এক মিনিট দাঁড়া, আমি এর সাথে কথা বলে আসি।
আরে আরে এটা তুমি কি করলে? ওকে তুমি বাইরে কেন নিয়ে এসেছো? তুমি কি জানো ও কত খতরনাক?
আরে আর স্যার ও খতরনাক হতে পারে, বাট ও আমার বন্ধু। আর তাছাড়া তোমার এই চ্যালেঞ্জে তোমার কি বা লাভ আছে? আমি তোমাকে পাঁচ কোটি টাকা দিয়ে দিচ্ছি, তুমি ওকে ছেড়ে দাও, আমাদের সঙ্গে যেতে দাও।
আরে পাঁচ কোটি টাকা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও দেখি।
তাও আবার ফ্রিতে? এই নাও, এখানে পুরোপুরিভাবে পাঁচ কোটি টাকা আছে, আমি তোমাকে দিয়ে দিলাম, আর এটাকে আমি নিয়ে যাচ্ছি আমার সঙ্গে করে।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, কিন্তু আমাদের কামলাবে না তো?
আরে না ভাই, ও কিচ্ছুই করবে না, চল আমার সঙ্গে ফটাফট করে আমরা বাড়িতে যাই, আর ওর জন্য আলাদা করে একটা ঘর বানাই। So let's go. তো চলো আর গাইজ এখান থেকে বেরোনো যাক।
আরে আর ফ্র্যাঙ্কলিন দাদা, তোমাকে ভীষণ ভীষণ ধন্যবাদ যে তুমি আমাকে এখান থেকে নিয়ে যাচ্ছ।
আরে আর ধন্যবাদের কি আছে, এটা তো আমার কর্তব্য। ওকে তো চলো আর গাইজ আরামসে যাও যাক। আবে আর এরা সবাই এই ব্ল্যাক প্যান্থারটা দেখে কেমন ভয়ে পালাচ্ছে গাইজ यार দেখো। ও ভাই সাহাব यार এটা তো অ্যামেজিং यार, আজ থেকে তুই আমার সঙ্গেই থাকিস, তাহলে গাইজ यार আর আমাদের বাড়িতে না কোনোদিন চুরি হবে। আর গাইজ यार একে যদি কেউ দেখে কোনো গ্যাংয়ের লোক, সেও আমার সঙ্গে পাঙ্গা নেবে না। যাক ভালোই হলো, চলো এবার একে নিয়ে আমরা ফটাফট করে বাড়িতে যাই। আর তাছাড়া গাইজ यार একটু আগেই আমি লস গ্যাংয়ের পুরো বারোটা বাজিয়ে দিয়ে এসেছি। ওরা যদি ওদের পার্টনার নিয়ে আবারও আমাকে হামলা করতে আসে তো আশা করি এই ব্ল্যাক প্যান্থারটা আমাকে বাঁচিয়ে নেবে।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি একদমই চিন্তা করো না।
ওকে, তো চলো यार গাইজ ফাইনালি এবার আমরা যাই বাড়ির দিকে। তো যাই হোক গাইজ यार আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আর গাইজ यार যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো গাইজ यार তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.